হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা চলে আসলাম রাজশাহী গোদাগাড়ী সাফিনা পার্কে। এই পার্কটি আপনাদেরকে আজকে পুরোটাই ঘুরে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এখন আমরা টিকিট কাটতে চলে যাচ্ছি। আসলে আমরা এসেছি বৈকালবেলা, এখন একটু ভিড় কম। আর আপনাদের পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা টিকিট কেটে নিয়েছি, এবারে প্রবেশ করার পালা। আমরা ভিতরে রওনা দিচ্ছি। এর মধ্যে আপনাদেরকে কিছু কথা বলে দিই, এই পার্কটি নতুন তৈরি হয়েছে। আর পার্কের ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো। দেখুন, আমরা পার্কের ভিতরে প্রবেশ করেছি। ঢুকে দেখছি বৈকালবেলাও অনেকটাই মানুষ। আর এই পার্কটি নতুন, এখনও সব কিছু কাজ শেষ হয়নি, তারপরে অনেক কিছুই রয়েছে। আর এই পার্কটি সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে সব কিছু একদম আধুনিক, ডিজিটাল। আপনি স্বপ্নপুরী বলেন, ভিন্ন জগৎ বলেন, গ্রিন ভ্যালি বলেন, এগুলো পার্কের যেগুলো আছে সম্পূর্ণই একদম সিমেন্ট, বালু, পাথর দিয়ে তৈরি করা, যেগুলো স্তম্ভের মতো দাঁড়িয়ে থাকে। আর এই পার্কে সব কিছুই ডিজিটাল, আধুনিক। তারপর ঢুকে দেখলাম, ওরে বাবা, কি যেন যন্ত্র, বাদ্যযন্ত্র বাজায়, দেখে তো অবাক হয়ে গেলাম। না কেউ নাকি মাথা নাড়ায়, কেউ দেখি উপর নিচ করে, কেউ আবার বাদ্যযন্ত্র বাজায়। যাক, আমি দেখে খুব ভালোই লাগলো। তাই আমরা বন্ধুরা মিলে একটু সেলফি তুলতেছি। আচ্ছা, তোলা হয়ে গেছে। এবার আমরা একটু অন্য দিকে দেখাই আপনাদেরকে। আশা করি আপনারা সাথেই থাকবেন, পুরো পার্কটা আপনাদেরকে দেখাবো। এ আবার কি দেখি, লোহাতে একদম ময়ূর সাজিয়েছে অনেক সুন্দর করে। এটা দেখি দাঁড়িয়ে আছে, নড়াচড়া এখনো করেনি। এইটা কি বারে, এত লম্বা লল্লি, এ কুন্ডা আগা কুন্ডা মাথা বোঝায় বড় দায়। তারপরে দেখি না, এইটা মাথা আর ওইটা লেজ।
দুই দিক না একই, এত বড় বডি আর এখানে গলা কেমন জানি লাগে। আর দেখিস আমার ঘাটের ওজন আবার লাফ দিয়ে পড়িস না। আচ্ছা যাই হোক, রওনা দিলাম। এইটা আবার কি খেলে হাও করে, এর হায়ের মধ্যে দেখলে কেমন লাগে বারে। যাই হোক, আমি আবার একটু করে বগুড়ার ভাষা কওয়ার চেষ্টা করতেছি, আপনারা কিছু মনে করেন না। আসলে আমার নওগাঁ জেলার ছেলে, কাটারি ভোগ চালের ভাত খাইতে যারা ভালোবাসো নওগাঁ জেলায় চলে এসো। এটা কিছু মনে করেন না, এটা আমাকে নওগাঁ জেলার একটা টিপস দিলাম। এরপরে আমরা হাঁটতে হাঁটতে আগিয়ে গেলাম, গিয়ে দেখি এই দেখি, আরে এটা কি গাছ, কেউ কি চিনেন নাকি? দেখি গাছে মুখ লড়ায়, কথা বলতে চায়, কিন্তু আমি কিছু শুনতে পাই না। আপনারা যদি কিছু শুনতে পান তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই কইবেন। সবাই দেখতেছি খালি সেলফি তুলে, ছবি তুলে, কে কি করে বুঝতে পারে না। যাক, আমরাও তুলছি। এইবারে একটু হাঁটতে হাঁটতে ওইদিকে যাই, আমরাও সেলফি তুলছি। আপনাদের যদি এখানে আসে কারো বাথরুম চাপে সমস্যা নাই, গ্রিন ভ্যালি পার্কে গেলে তো বাথরুম করতে 10 টাকা নেয়, কিন্তু এই জায়গায় পুরোটাই ফ্রি। আপনারা খাইবেন আর বাথরুমে যাইবেন, কোনো পয়সা লাগবে না। আমার আবার একটু চাইপা গেছিলো, আমি আবার একটু বাথরুমে গেলাম। এই যে আমার পিছনে দেখেন এগুলো বাথরুম, অনেক এরিয়া নিয়ে। এখানে আপনারা এসে পিকনিকও করতে পারেন। অনেকগুলো বসার জায়গা আছে, সহজে শেষ হবে না। গুনতে গেলে মেলাগুলো গোনার টাইম নাই। আপনাদেরকে দেখাই, এই যে এইটাই লাইনে সবগুলো বাথরুম, টাকা পয়সা লাগে না। তারপরে আমরা হাঁটতে হাঁটতে আগিয়ে গেলাম, গিয়ে দেখি একটা পুকুর, আর এই পুকুরের মধ্যে নৌকা। তারপর দেখি না, এ তো দেখি বুট পায়ে চালানা। আমি চিন্তা করলাম, পা দিয়ে মানুষ ভ্যান চালায়, সাইকেল চালায়, রিক্সা চালায়, বুট যে চালায় এইটা অতটা বুঝি নাই। এখন আধুনিক যুগ, বুট চলবো মেশিনের দ্বারাই, বুট চলবো মোটরের দ্বারাই, তা না করে হেরা দিকে পায়ে চালায়। যাই হোক, অনেকটা ভালো লাগছে। তারপর আমরা এদিকে গেলাম, এই হাঁটতে হাঁটতে দেখতেছি, আপনারা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করবেন, একটু আগে গেলে মনে হবে যে পুকুরের মাঝখানে আছে। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম পুকুরের ঠিক দক্ষিণ পাশে। এখানে আবার দেখি পয়সা থেকে প্রেম করে খোলা বাজারে, বুঝি না, থাক, ওরা করে করুক, আমার সমস্যা নাই। এই পারে আবার দেখি সুন্দর লেক, একদম রং করে চাকচিক করা। এ বাপরে, কি বড় মাছ বারে! মাছ দেখে মনে হয় মাছের পিঠে চড়িয়া একটু পুকুরটা ঘুরে আসি। থাক, আর চললাম না, আসলে বেলা বেশি নাই, বৈকালবেলা ঢুকছি। ব্রিজটাও অনেক সুন্দর। এইখানে আবার পিচ বুট চলে, 100 টাকা টিকিট, আপনাকে নিয়ে দুই পাক দিবে, দুই পাক দিয়ে নামিয়ে দিবে। মাথায় খেলে না, 10 মিনিট দুই পাক দিয়ে 100 টাকা। খুব সুন্দর। ওহো, এতক্ষণ ধরে কথা করতেছি বুট নিয়ে, 100 টাকা টিকিট, অথচ আপনাদেরকে পিচ বুটই তো দেখাই নাই। এ তো আমার স্মরণই ছিল না। আচ্ছা, আপনারা হতাশ হয়েন না, আপনাদেরকে পিচ বুট দেখাচ্ছি এবং কি স্পিডে যায় সেটাও দেখাচ্ছি। এই দেখছেন, ওরে বাপ, একবার যদি উল্টে যায় সবগুলো পানি। সাঁতার জানলে ভালো, আর না জানলে কি আপনারা কমেন্টে করেন। যাই হোক, আপনারা দেখুন আর একবার। এই তো আসতেছে।
হ্যাঁ, এই দিকে দিকে অনেক কিছু টাইলস বসাইছে রঙে রঙে মিলে, ভালো লাগছে। যাক, এই পাহাড়ের উপর দেখছি অনেক ছেলে পেলে উঠে মজা করতেছে। আমারও একটু ইচ্ছা করছিল যে উপরে উঠি, কিন্তু সময় নাই দেখে পারলাম না। যাই হোক, আপনারা পুরোটা দেখাতে হবে। তারপরে আমরা কয়েক বন্ধু মিলে হাঁটতে হাঁটতে আগে গেলাম, গিয়ে দেখি এ কি, দেখে কি দোকান না হোটেল। অবশ্য আমাদের খাইতে ইচ্ছা করতেছে, মানে একটু খিদাই লাগছে। যাই হোক, একটু হোটেলের দিকে যাই, কিছু নাস্তা পানি কইরা লই, না খাইলে তার ভালো লাগে না। যাই হোক, আমরা চলে আসলাম একটু হোটেলে। এখানে কি, ও বাবা, এখানে সাইনবোর্ড দিয়ে রাখছে মুরগি, হাঁস, খাসি, গরু, অনেক কিছু মাংস পাওয়া যায়। যাক, আমরা দেখি কি কি দিয়ে খাওয়া যায়। তারপর আমরা হোটেলের মধ্যে ঢুকে গেলাম। হোটেলের মধ্যে যাইতেই দেখি এটা পেঁচা, এদিকে পেঁচার মতো হয়ে আছে, কিন্তু হোটেলের পাশটায় অনেক সুন্দর ফুলের গাছ লাগানো দেখে ভালো লাগলো। আমরা খাওয়া দাওয়া করা শেষ করার পর এবার বের হয়েছি। এখানে আবার বাচ্চাদের ট্রেন চলে। যাক, আমাদেরকে একটু দেখায় একটা পাক, ট্রেনটা চলুক। এ ফাঁকে আমরা বন্ধুরা একটা সেলফি তুলে লই। সময় নাই আমার আবার আপনাদের দেখায় আমি লাগে না এটা কি উপর লেজ, এগুলো বুঝলাম না। আপনি এটা আমার প্রথম আসা। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আসতে পারেন। আর পার্কটা যথেষ্ট পরিমাণ ভালো এবং আধুনিক। এখানে অনেক কিছুই আছে 3D 5G, তারপরে মনে করেন যে পিকনিক স্পট, আরও অনেক আধুনিক জায়গা। এই আবার কি, এটা দেখতেছি একটা হেলিকপ্টার। যাক, এটা শুধু ঘুরে কিন্তু উড়ে না। এটা দেখার পরে আমরা একটু এগিয়ে আসলাম। অনেক বড় একটা মোরগ, ইচ্ছা করতেছে একেই জবাই করে পিকনিকটা সাইরা লই, কিন্তু পিকনিক যে সারবো, এত বড় মোরগ, চিন্তা করছি আমরা চার বন্ধু আমরা খাইতে পারবো তো? যাক, খাইতে আবার নাও পারি, এত বড় মোরগ খাওয়া যাবে না, তাই আর জবাই করলাম না। এটা হচ্ছে ট্রেনের ঠিক উত্তর পাশে। আমরা খাবো বলে মোরগটা মনে হয় ভয় পাইছে, থাক আর খাবো না।
হচ্ছে না, উল্টা আছে এখানে, বোঝা যাচ্ছে উল্টা করে হাত আছে।
সুন্দর একটা পরি। এ আবার কি? আরে আল্লাহ, একদিন শুনছি পানি খাইছে আর সিংহ পেশাব করছে, আজ দেখি শালা উগলে দেয় মুখ দিয়ে, কিছুই বুঝতে পারলাম না। যাই হোক, সে যা করে করুক, আমরা আগে যাই। সময় সংকীর্ণ, বেলা ডুবু ডুবু হচ্ছে। আসলে এখানে আবার দেখি গরুর গাড়িতে গাছের গুল তুলে রাখছে, কিন্তু গরু যায় না। তাই আমার বন্ধুরা একটু গরুকে মানে তাড়া দিচ্ছে যে গরু যা, আরে গরু গাড়িতে নড়েই না, আরে তোমরা জোরে ঠেলো, কি করছো, এত ধীরে ঠেলে তো গরু যাইবো না। ওই পার গাড়িটা না মাথা চাঁড়া দিছে। যাই হোক, গরুগুলো এত ঠেলা হচ্ছে তাও যাচ্ছে না। এদিকে আসলাম, সন্ধ্যা হয়ে আসছে। যাক, এখানে একটা আবার দেখি হাও করে ডাকিচ্ছে, এর একটু গর্জন আপনাদেরকে শোনায়। কি হইল?
বাহ, সুন্দর একটা গাছ, গাছটা ঘুরে কেমন গাছ। এবার আমরা শেষ পর্যন্ত চলে এসেছি ঘুরতে ঘুরতে। যাই হোক, আমরা এবার বের হয়ে যাচ্ছি। ইতিমধ্যে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। আর আপনারা যাদেরকে আমাদের নতুন ভিডিও চান তারা অবশ্যই আমাদের ফেসবুক আইডিতে ফলো দিয়ে রাখবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।